আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, সামনে মোরা একটা দানব দেখতে পারতেছি। দানবটা কিন্তু অসাধারণ, সাদা কালারের ভিতর অনেক ফুটে উঠেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তে আপনার কাছে যে ঘোড়াটা দেখতে পারতেছি, এই ঘোড়াটা কি আপনার?
জি।
ঘোড়াটা কি আপনি নাম রাখছেন?
না, নাম রাখা হয় নাই, নতুন ঘোড়া তো, আমি এই ইন্ডিয়া থেকে ঘোড়া নিয়ে আসি।
বেচা কেনা করেন?
হ্যাঁ, কেনা বেচা করি। এই মেলার মধ্যে যে এরকম এই ধরনের অনেক ঘোড়া আমার হাত থেকে নেওয়া, আমি বিক্রি করছি।
হুম,
এটা শখ করে রাখছি মাঠ খেলার জন্য, এই আর কি।
আপনি কি মেলার রেসও দেওয়ান?
হ্যাঁ, মেলার রেস, সব ঘোড়াই রেসের জন্য নিয়ে আসি, অনেকেই আমার কাছ থেকে নিয়ে নিয়ে রেস করে।
মূলত আপনার তো রেস দেওয়ান না, আপনি মূলত বিক্রি করেন, কেনা বেচা করেন।
হ্যাঁ, বিক্রি করি, পাশাপাশি আমি নিজেও একটা করে ঘোড়া রাখি মাঠ খেলার জন্য।
রাখি শখে।
হ্যাঁ,
তে এই ঘোড়াটা যে দেখতে পারতেছি, এই ঘোড়াটার দাম কিরকম?
এটা তো এই ধরনের ঘোড়া আসলে ডিমান্ড করে হলো রেসের উপরে নির্ভর করে, দেখা যায় দুই লাখ আড়াই লাখ টাকা এরকম সচরাচর দাম। আর যখন রেসে সে মানে প্রথম প্রাইজ বা দ্বিতীয় প্রাইজ পায়, এরকম মানে দক্ষতা যদি থাকে তাহলে পাঁচ সাত লাখ টাকা দাম।
পাঁচ সাত লাখ টাকা হয়ে যায়।
জি, এখন এটার দাম বর্তমানে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিতেছে।
সাড়ে পাঁচ লক্ষ টাকা বলছে, বলতেছে, আপনি ছাড়তেছেন না,
হ্যাঁ, দাম বলতেছে। না, আমি এটা রেস খেলার জন্য রাখছি, বিক্রি করলে এটা মাঠের শেষে যা বিক্রি করবো আর কি।
বুঝতে পারতেছি। তে এই মূলত আপনার কাছে যে ঘোড়াটা দেখতেছি, এটা কি জাতের ঘোড়া?
এটা হলো মারোয়ারি ঘোড়া।
মারোয়ারি ঘোড়া, ইন্ডিয়ান জাত।
জি, ইন্ডিয়ান যা।
এটা কি রেস দেওয়ার জন্য এখন পারফেক্ট? বয়স
হ্যাঁ, রেস দেওয়ার জন্য পারফেক্ট হয়ে গেছে।
বয়স কত হবে ঘোড়াটার?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এই ঘোড়াটার উচ্চতা কত?
উচ্চতা উনষাট ইঞ্চি।
উনষাট ইঞ্চি।
জি।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ঘোড়া যদি কিনতে চান তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে তো?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে সারা দেশেই অনেকেই ঘোড়া আমার কাছ থেকে নেয়।
আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন দর্শক বন্ধুদের, যদি আমার চ্যানেলের মাধ্যমে যদি কোনো বন্ধু আপনার থেকে ঘোড়াটা নিতে চায়, যোগাযোগ যেন করতে পারে আপনার সাথে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three four zero one seven three five চোদ্দো ছত্রিশ চব্বিশ।
দর্শক বন্ধুরা, ঘোড়াটা আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এই ঘোড়াটাও যদি কেউ নিতে চায় তাহলে আপকামিং সময়ের মধ্যে পাওয়া যাবে তো?
হ্যাঁ, নিতে চাইলে নিতে পারে, অসুবিধা নেই।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ঘোড়াটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করলে পাওয়া যাবে এখন।